Audio Jungle. Audio Jungle.
Hello বন্ধুরা, চলে এলাম একটি কুকিং ভিডিও নিয়ে। যেহেতু আজকে নিরামিষ বা আমার নিরামিষ চলছে এই মাসটা, সেজন্য প্রতিদিনই নিরামিষ, শ্রাবণ মাস বলে। তো যাই হোক, এবার ঘুরিয়ে ফিরিয়ে রান্নাবান্না করতে হয়। তো আজকে তোমাদের মাঝে শেয়ার করছি পেঁপের ডালনা। তো আমি যেভাবে করলাম, এখানে আমি পেঁপে কেটে নিয়েছি, একটা ছোটো সাইজের পেঁপের হাফটা কেটে নিয়েছি, আর এক মিডিয়াম সাইজের দুটো আলু দিয়েছি, আর এখানে ডাল নিয়েছি, মটর ডাল, তার মধ্যে লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। কড়াইতে তেল দিয়ে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভাজা হলে তারপরে আমি এখানে কেটে রাখা পেঁপে আলুটা দেব। তার আগে আমি এখানে পাশে বসিয়ে দিয়েছি আর একটা আর একটা প্যান বসিয়ে গরম হতে দিয়েছি। গরম হলে তেল দিয়ে এবার যে মটর ডালটা পেস্ট করে নিয়েছি সেটার মধ্যে নুন, হলুদ, কালো জিরে দিয়ে মেখে নিলাম। এবার এখানে ফোড়নটা রেডি হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁপে আলুটা। এবার নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণের জন্য হতে দেবো। এবার দিয়ে দিলাম একটুখানি হলুদ, তারপর দিয়ে দেব নুন, অল্প করেই দেবো এখন। দিয়ে একটু নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণের জন্য গ্যাসের লো ফ্লেমে ধীরে ধীরে আমি হতে দেবো। এইদিকে আমি এর সাথে যে মশলাটা দেবো সেটা রেডি করে নেব। তো ঢাকা চাপা দিয়ে দিলাম। মশলার মধ্যে আমি দিয়েছি। তারপর অনেক পরে, অনেকক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। তার আগে আমি দিয়ে দিলাম ঢাকাটা খুলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর এখানে আমি মশলাটার মধ্যে দিয়েছি ধনের গুঁড়ো, জিরে, গোটা জিরে, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিলাম। পেস্টটাকে দিয়ে দিলাম, ওই ডাল বাটার বাটির মধ্যেই নিয়ে নিয়েছিলাম। দিয়ে এবার একটু কষে নিচ্ছি। সুন্দর করে কষা হয়ে গেলে, যত ভালো করে কষা হবে তরকারির স্বাদ তত ভালো হয়। এইবার মিক্সি বাটি ধোয়া জল একটু দিয়ে দেব। আর এই যে পাশে আমার বড়া হচ্ছে, যেহেতু আমি পেঁপের আলু পেঁপের ডালনা করছি সেই জন্য নিরামিষের দিনে একটু এইরকম রান্না হলে বেশ এটা ভাত রুটি দুটোর সঙ্গেই ভালো লাগবে, সেই হিসাবেই করছি। এবার হয়ে গেছে। এবার কষা হয়ে যাওয়ার পর আমি ভাবলাম তাড়াতাড়ি যাতে হয় প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব, কারণ পেঁপে আলু দুটোই শক্ত, সময় লাগবে অনেক। তো প্রেশারে দিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছি। এইদিকে আমার বড়াটা রেডি হয়ে গেছে। এবার সিটিটা খুলে নিয়ে আর একটু ফুটতে দিয়ে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। আর বিশেষ কিছু দেওয়ার নেই এর মধ্যে, হয়ে গেছে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপি তোমাদের? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, ফলো করে পাশে থাকবে। তো চলো আজকের মতন।